Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো জয়া মিলন ইউটিউব চ্যানেল। তো আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল ছটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বেশ সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো আমার যে রোজগেরে কাজ থাকে, আমার কি বাড়ির প্রত্যেকটা বাড়ির বউদের যে রোজগেরে কাজ থাকে, ঘর সকালবেলা ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাঁটানো, লাতা দেওয়া, বাসন মাজা, এইসবই কাজ। তো আমিও ঠিক সেই কাজই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সকালে উঠে আগে কিছু কাজ ছিল আমার, সেগুলো সেরে নিয়ে তারপরে ঘরগুলো ঝাঁট দিচ্ছি আমি। তো যে দেখো বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, যে এখন দুয়ারটা ঝাঁট দিচ্ছি। আর কিছুদিন ধরে তো বাইরে ঝাঁট দিচ্ছি না, কারণ প্রত্যেক দিন সকালবেলা এত বাতাস দেয়, ওই যে প্রচণ্ড পাতা আসে, যার জন্য একবেলায় বিকেলবেলা ঝাঁট দিই, জাস্ট ঘরের সামনেটা একটু ঝাঁটিয়ে দিই আমি। তো এদিকে দেখো তারপরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে গ্যাসটা একটু মুছে দিলাম, কারণ রান্নাবান্না এখন আর গ্যাসে হবে না, কারণ কালকে রান্না করতে করতে হঠাৎ আমার গ্যাস শেষ হয়ে গেছে, যার জন্য এখন কিছুদিনের জন্য গ্যাসটা হয়তো বন্ধই থাকবে, তাই জন্য গ্যাসটা মানে ভালো করে মুছামুছি করে রেখে দিলাম। আর এদিকে ডাইনিং টেবিলটাও একটু মুছলাম। আর আমার ডাইনিং টেবিলটা এত নোংরা হয় না, মানে কি বলবো, ছেলে কেন তোমার দাদাভাই কেন এত জল ফেলে, আর যা খাবে টেবিলের উপরে খাই, তো তার জন্য নোংরা হয়ে গেছে, তার জন্য একটু টেবিলটাও মুছে নিলাম আমি। তারপরে দেখো রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। যে রান্নাঘরের নোংরাগুলো সব বাইরে ফেলে দিলাম। তারপর রান্নাঘরের পেছনটাও ভালো করে ঝাঁট দিয়ে নিতে হবে, যেহেতু কালকে বাতাস হয়েছে অনেক পাতা চলে এসেছে, তার জন্য একটু ঝাঁটিয়ে দেবো। আর এদিকে দেখো তারপরে বাসনগুলো সব নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য আমি। তো যে সব কটা বাসন আগে মেজে ধুয়ে নেবো। আর এদিকে হাঁড়ি কড়াইগুলো নিয়ে এসেছি, যেহেতু এখন উনুনে রান্না করা হচ্ছে, তো তো হাঁড়ি কড়াই অনেকটাই কালো মানে কালি লেগে থাকে উনুনে রান্না করলে, তো সেগুলো ভালো করে ছাই দিয়ে না মাজলে হাত টাত সব কালো হয়ে কালি হয়ে যাবে, যেহেতু যখন রান্না করবো তার জন্য দেখো সব কটা বাসন ভালো করে মেজে নিয়ে যে কালি হাঁড়ি কড়াইগুলো এখন মেজে নিচ্ছি। আর আমার বাড়ির বউদের কপালে হাঁড়ি কড়াই মাজাই কপালে আছে আমাদের, বিয়ের পরে আর কি কাজ বলো আমাদের হাঁড়ি কড়াই মাজা ছাড়া। তো এই যে দেখো হাঁড়ি কড়াই যার জন্য কপালে আছে বলে তো মাজতেই হচ্ছে আমাদের। তো এই যে দেখো হাঁড়ি কড়াইগুলো এখন ভালো করে মেজে নিয়েছি আমি। তো এখন সব কটা ধুয়ে নিয়ে গিয়ে রান্নাঘরে সুন্দর করে গুছিয়ে দেবো। এখনও লাতা দেওয়া হয়নি জানো তো, তো লাতা দিয়ে নিলে আমার কাজ শেষ হয়ে যাবে। তারপরে একদম সোজা স্নান করব, দিয়ে ঠাকুর পুজো আছে আজকে, ঠাকুর পুজো টুজো করে দিয়ে একদম রান্নার কাছে যাবো। আর আগের দিনে তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ জানো তো শরীরটা একটু ভালো ছিল না, যার জন্য তোমাদের আগের দিন কোনো ভিডিওই দিইনি। তো এই যে দেখো এখন বাসনগুলো সব কটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো বাসনগুলো এখন ভালো করে গুছিয়ে দেবো। আর আমি বাসন মাজার পর না বাসনগুলো এভাবেই সুন্দর করে রেখে বাসন রাখা রেখে গুছিয়ে দিই, তাহলে দেখতেও ভালো লাগে আর সব এলোমেলো হয়ে থাকে না, তাই না? তো এই যে দেখো বাসন টাসনগুলো গুছিয়ে দিয়ে সোজা চলে এসেছি আমি লাতা দেওয়ার জন্য। আর দুয়ারটা লেপা আছে, এই জন্য পুরো দুয়ারটা দিচ্ছি না, জাস্ট প্রত্যেকদিন নিয়ম যেহেতু আমাদের গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতে যে সকালবেলা একটু লাতা দেওয়া, গোবর জল দেওয়া, লাতা দেওয়া। তো গোবর জল দেওয়া যেহেতু বর্দি সকালবেলা গোবর জল দেয়, তার জন্য আমি এখন ঘরগুলো লাতা দিয়ে নিলাম। আর দুপুরে রান্নার পরে উনুনটা আমি লেপে দিয়েছিলাম, কিন্তু রাত্রে আবার যেহেতু রান্না হয়েছে রুটি করেছিলাম, আর আমাদের তো পান্তা ছিল, পান্তা খাবার কিছু করেছিলাম, ভাজাভাজি করেছিলাম। তার জন্য দেখো উনুনটা আর রাত্রে লাতা দিইনি আমি, মানে লেপে নিইনি। তো এই যে এখন উনুনটা ভালো করে আমি লেপে নিচ্ছি, দেখতে পাচ্ছ উনুনটা যেহেতু কালো উনুন রাখতে নেই বা কালো উনুন না লেপে ওটাই আবার রান্না বান্না করতে নেই, আমাদের গ্রামের দিকে নিয়মটা আছে। তার জন্য উনুনটা ভালো করে লেপে নিয়েছি। তারপর দেখো ঘরের সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে সোজা চলে এসেছি রান্নার কাছে। এদিকে দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি।
তোমরা সকাল সকাল কি শুরু করছো গো? কি করো টাকা?
এই যে ডাঁটা, এটা মোবাইলের ডাটা নয়, এটা খাওয়া কুমড়ো ডাঁটা। কুমড়ো ডাঁটা কালকে নিয়ে এসেছিলাম। তো এই যে দেখো কুমড়োও দেখো পুরো লাল।
আরও আছে, আরও চারটে মতো আছে না?
হ্যাঁ,
বেশ বড় বড় কুমড়ো নিয়ে এসছে, মানে নিয়ে এসে বলতে দিয়েছে। ও একটু গেছিলো দরকারে, বড়া গেছিলো, তো বড়াইতে যেহেতু চাষ হয় তো চীনা পরিচয় আছে। তো দেখো কতগুলো ডাঁটা দিয়েছে দেখো, আরও কুমড়ো দিয়েছে, মানে যত খেলেও শেষ হবে না।
এই বস্তায় নিয়ে এসেছিলাম ডাঁটা, এক বস্তা।
এক বস্তা নিয়ে এসেছিলো। তো এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে সব ছোটো ছোটো করে নিচ্ছে, দিলে একটা পলিথিনে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলে না এখন প্রায় পনেরো দিন খাওয়া হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এই ডাঁটাগুলো এই সময় এতটা মিষ্টি লাগে খেতে, কি বলবো। আমার ছেলে বলছে আজকে দু জাম করে দিবে, আমি খাবো। আর এই জন্য
তো ডাঁটা অনেক খেয়েছি সত্যি কি বলবো, মানে এটা গ্রীষ্মকালের ডাঁটা, নদী সাইডের তো পালের জমিনের ডাঁটা, এটা কুমড়ো ডাঁটা, এত মিষ্টি বলা যাবে না।
খুব টেস্ট। আর যেহেতু আমার ছেলে বললো দু জাম খাবে, এই জন্য বললাম তোরা বসে ছাড়া,
আর এর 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 আর একটা জিনিস, এই যে সামনের যে কচি কচি পাতাগুলো রয়েছে, শাকগুলো, কুমড়ো শাক, এগুলো ভাজা হবে, তো এইগুলো ভাজাও খাবো আজকে, পুরো জমে যাবে খাবার।
এগুলো ভাজা হবে, তোরা ওটা কাটুক। আমার এদিকে যে উনুনে ভাত বসিয়েছি, চাল ছাড়বো, উনুনটা ধরিয়ে দিয়েছিলাম।
উনুনে একটু তাড়াতাড়ি যেহেতু জল গরম হয়ে গেছে, তো ওই জন্য চালটা ধুয়ে এখন উনুনে ছেড়ে দিয়েছি। আর উনুনে রান্না করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের তুলনায় উনুনে রান্না করলে বেশ তাড়াতাড়ি রান্না বান্না হয়, আর রান্না বান্নার টেস্টটা একটু আলাদাই হয়, তাই না বন্ধুরা? তো এই জন্য উনুনে কিছুদিন এখন রান্না করবো ভাবছি।
তো বন্ধুরা সকালবেলা তোমার দাদাভাই বাজারে গেছিলো, বাজারে বলতে একটু দেরি করেই গেছিলো, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে তোমার দাদাভাইয়ের। তো বাজার থেকে বাজার নিয়ে এসছে। তো চলো কী কী নিয়ে এসে দেখি, আগে দেখিয়ে দিই। দেখো দেরি করে বাজার গেছে, এই জন্য যে বাটা মাছ নিয়ে এসছে। মাছ পাইনি, মাছ শেষ হয়ে গেছে। আর আমাদের এখানে একটু যদি দেরি করে বাজার যাওয়া হয় না, মাছ পাবে না। আর এই যে সব থেকে প্রিয় জিনিসটা নিয়ে এসছে, থানকুনি পাতা। এটা আমার বাড়িতে সবাই পছন্দ করে খেতে, টাটকা আছে শাকগুলো। আর এই যে সবজি নিয়ে এসছে, ঢেলে দিই,
থাল কুড়ি,
থানকুনি, ঠালকুড়ি, শশা শশা নিয়ে এসছে। আর টক খাওয়ার জন্য আজ লেবু কত করে নিল?
লেবু তিনটা কুড়ি টাকা।
তিনটা কুড়ি টাকা। আগে তিনটা চারটা পাঁচটা দশ টাকা দিত, এখন গরমকাল না, এমনি বেশি দাম। পটল, উচ্ছা, পেঁয়াজ আর ভেন্ডি তো আমার বাড়িতে থাকবেই টক খাওয়ার জন্য। আর এই যে বেগুন,
বেগুন আছে ঘরে তো কম করে নিস।
টমেটো, উচ্ছে, লঙ্কা, এগুলো সব নিয়ে এসছে।
উচ্ছে, পটল, লঙ্কা।
আজকে একটু উচ্ছে ভাতে দিলে খাওয়া হতো গো, অনেকদিন তেতো খাওয়া হয়নি। নাকি হিড়মিচা আনলেও হতো, থাক।
না, আজকে হিড়মিচা হবে না।
এই বাজার নিয়ে এসে এগুলো সব গোছাবো, তারপর সবজি কাটবো। এদিকে ভাত ফুটে গেছে, এদিকে আমার ছেলে ডাঁটাগুলো সব কেটে দিচ্ছে, আমার একটু কাজটা এগিয়ে রাখছে। তো চলো
যেহেতু আমার গ্যাস থাকলে তো আমি উনুনে রান্নাই করিই না, তোমরা তো দেখতেই পেয়েছো। যেহেতু অনেক কাঠ টাট আছে আমাদের গ্রামের দিকে, তো কাঠের অভাব নেই, তার জন্য ভাবলাম এখন কিছুদিন উনুনেই রান্না করি, গ্যাসটা এখন আর ভর্তি করবো না, যেহেতু গ্যাসের আর তেমন একটা প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে তখন গ্যাসটা পুড়িয়ে নেব। তো এখন উনুনেই রান্না করি। তো এই সবজিগুলো নিয়ে বসে, আর এই কুমড়োটা তোমার দাদাভাই আগের দিন নিয়ে এসেছিলো, আরও চারটে মতো কুমড়ো নিয়ে এসে তোমাদের দেখাবো পরে। তো কুমড়োগুলো বেশ বড়, আর এটা বেশ পাকা কুমড়োটা জানো তো, এই জন্য একটা কেটেছি। এটা আমার মানে বাড়িতে সবার বাড়িতে অল্প অল্প করে দিয়েছি। আর এই যে কিছুটা ছিল, এটা আজকে আমি দুপুরে টক করবো। আর আমার বাড়িতে মাছ মানে বুঝতে পারছো টক, আর জানি না কেন এখন তোমাদের দাদাভাই এত টক খায়, মানে কি বলবো, টক ছাড়া যেন ওর কিছু চলেই নাই। গরম পড়ে গেছে মানে এখন প্রতিদিন আমাদের বাড়িতে টক। আর আমার আমি আর আমার ছেলে মাঝে মধ্যে টক হলে ঠিক আছে, কিন্তু প্রতিদিন টকটা পছন্দ করি না। এই নিয়ে তোমার দাদাভাইয়ের সাথে একটু তর্কাতর্কি হচ্ছিলো আমার, কিন্তু কী করবো, ও তো টক খাবে মানে টক খাবে। তো এই যে দেখো ঢেঁড়স আর কুমড়োটা কেটে নিয়েছি আমি টকের জন্য। আর এদিকে ডাঁটাগুলো যেহেতু আমার ছেলে কেটে দিয়েছে, আর ডাঁটাটা এতই মিষ্টি এই সময় এই সিজনে ডাঁটাগুলো মানে কী বলবো, আর বড়ার ডাঁটাটা তো দারুণ লাগে, মিষ্টি লাগে খেতে। তো এই ডাঁটা চচ্চড়ি করবো, তার জন্য ডাঁটাগুলো এখন কেটে নিচ্ছি আমি। আর আমার ছেলে তো সব কটা ডাঁটা বেশ সুন্দর কেটে পরিষ্কার করে একটা পিপির মধ্যে ঢুকিয়ে না ফ্রিজে রেখে দিচ্ছে, বলছে এখন অনেক দিন যাবে মা, পনেরো দিন মতো। তো আমি বললাম হ্যাঁ ঢুকিয়ে দে, আমি যেহেতু ডাঁটাগুলো কাটতে অনেকটাই সময় লাগতো, তাহলে আমার রান্না বান্না দেরি হয়ে যেত, তার জন্য তোমার দাদাভাই আর ছেলে মিলে একটু কেটে দিয়েছে, আমাকে হেল্প করে দিল। আর এদিকে দেখো সবজি কটা সব কটা কাটা হয়ে গেছে, চচ্চড়ি কাটা হয়ে গেছে আমার, টকের সমস্ত সবজি কাটা, ঢেঁড়স আর কুমড়ো কাটা হয়ে গেছে। এদিকে থালকুনি পাতা রান্না হবে, ওটাও পরিষ্কার করে নিয়েছি আমি। আর এদিকে সমস্ত পেঁয়াজ আদা, আদাটা যেহেতু চচ্চড়ি দেবো তার জন্য একটু আদা ছাড়িয়ে নিয়েছি আমি। আর কয়েকটা লঙ্কা লাগবে, যেহেতু লঙ্কা তো সব জিনিসেই লাগে, তাই কয়েকটা কাঁচা লঙ্কাও আমি এই যে কাটি কেটে নিচ্ছি। আর এই যে দেখো আদাটা ছাড়িয়ে নিচ্ছি, আদাটা একদম থেতো করবো, যেহেতু চচ্চড়ি দেবো তাহলে খেতে বেশ ভালোই লাগবে। তো আমার সমস্ত দেখো সবজি টবজি মোটামুটি কাটা শেষ। আর এদিকে ভাতটাও আমার হয়ে গেছে, তো ভাতের মারটা এখন গড়িয়ে নিচ্ছি। আর কড়াইটা বসিয়ে দিলাম, কিন্তু উনুনটা নিমে গেছে তো তাই একটু ধোঁয়া হচ্ছে, তো উনুনটা আবার জ্বালিয়ে দিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে এখন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম পরিমাণ মতো, যেহেতু আগে আমি চচ্চড়ি করবো যার জন্য দেখো পাঁচ ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। আর এবারে দেবো আমি আদা থেতো করে যে রেখেছিলাম আদা থেতোটা দিলাম দেবো। তো তার আগে একটু আরেকটু পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু একটু কম মনে হলো তার জন্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দেখো আদা থেতোটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে আদাটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারপরে যে কেটে রেখেছি সবজিগুলো, ডাঁটা আলু বেগুন, তো সেগুলো সব দিয়ে দেবো। তো এই যে দেখো দিয়ে দিলাম। আর কতগুলো দেখেছো পুরো এক কড়াই করেছি, কারণ আমার বাড়িতে ডাঁটা খেতে সবাই ভালোবাসে, কুমড়ো ডাঁটা বেশি পছন্দ করে সবাই। কুমড়ো ডাঁটা চচ্চড়ি, যার জন্য চচ্চড়িটা করছি আমি, যেহেতু আমার ছেলের বায়না যে বেশি করে করবে আমি খাবো, তো যেন এই জন্য বেশি করেই করেছি। আর এগুলো সেদ্ধ হয়ে গেলে অনেক অল্পই হয়ে যাবে, বেশি তেমন একটা হবে না, তো আমাদের তিনজনের ভালোভাবেই হয়ে যাবে দুপুরবেলা। তো এই যে দেখো আমি ভালো করে এখন নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ নুন দিয়ে এখন ভালো করে আমি আলুটা আলু বেগুন আর কুমড়ো ডাঁটাগুলো ভালো করে তেলের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, কারণ আলু আর ডাঁটাটা তো সেদ্ধ হবে, ডাঁটাতে যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু জল দিয়ে দিয়েছিলাম। জলটা দেখো শুকিয়ে এসে এখন দিয়ে দিলাম একটু চিনি। ডাঁটাগুলো যেহেতু মিষ্টি আর কুমড়ো ডাঁটা চচ্চড়ি না একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে, তাই জন্য একটু চিনি দিলাম, আমি বেশি দিইনি, একটু দিয়েছি অল্প, যেহেতু ডাঁটাগুলো এখন মিষ্টি আছে যার জন্য। দিয়ে এখন ভালো করে আমি চচ্চড়িটা মানে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে দেখো চচ্চড়ি আমার পুরো রান্না কমপ্লিট, জলটা পুরো শুকিয়ে এসেছে আর বেশ সুন্দর শুকনো শুকনো হয়েছে, মানে বেশি শুকনো হয়নি, বেশি জলও হয়নি, বেশ সুন্দর মিডিয়াম মানে ম্যানেজমেন্টটা ঠিকভাবেই করেছি আমি। তো এই দেখো চচ্চড়িটা বেশ সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপর এদিকে মাছটা ভাজা করবো, যার জন্য মাছে এখন হলুদ নুন ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হচ্ছে। আর এদিকে আমি মাছটা ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এই বাটা মাছগুলো না কিছু সাইজে ছোটো হতে পারে, কিন্তু টেস্ট কিন্তু দারুণ। এর আগেও একবার তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, বেশ ভালোই লেগেছিলো খেতে, তাই জন্য আজকে পেয়েছে বলে নিয়ে এসেছে। যেহেতু দেরি করে গেছে তো তাই সমস্ত মাছ শেষ হয়ে গেছে, বড়ো মাছ, তার জন্য ছোটো মাছগুলোই নিয়ে এসেছে যেটা পেয়েছে। আর চার পিসই ছিল তো চার পিসই নিয়ে এসছে। তো মাছ কটা দেখো সব কটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো মাছ কটা ভেজে তুলে নিলাম আমি। আর এদিকে এখন করবো থানকুনি পাতা, আগে থানকুনিটা করে নিই, তারপরে টক করব। তো এদিকে কড়াই এখন দিয়ে দিলাম আর একটু তেল, তো অল্প তেল দিয়ে এখন দিয়ে দেবো গোটা জিরে। তো জিরেটা এখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তো আজকে পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর থানকুনি পাতা কুঁদরি বা আলু দিয়েও ভাজা করলে বেশ দারুণ লাগে, কিন্তু আলুটা দেবো না আজকে, যেহেতু চচ্চড়ি টচড়ি করেছি, যার জন্য ভাবলাম শুধু থানকুনি পাতাটা আজকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করি। এরকম ভাজা করলে জিরে টিরে দিয়ে বেশ দারুণ লাগে খেতে। তো দেখো সব কটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন থানকুনি পাতাটা যে বেটে নিয়েছিলাম আমি মিক্সিতে, এখন দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে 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 ভাজা করবো যতক্ষণ না শুকিয়ে আসে জলটা। তো দিয়ে দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন ভালো করে আমি নেড়ে নেড়ে জলটা পুরো শুকিয়ে নেব, তাহলে ভাববে হয়ে গেছে আমার থানকুনি পাতা। আর এভাবে থানকুনি পাতা ভাজা করলে না দারুণ লাগে খেতে। আমার তো এখন জানি না কেন তেতো জিনিসটা এতটাই পছন্দ হয়ে গেছে, কি বলবো। থানকুনি পাতা, তারপর তোমার হিংচে শাক, তারপর উচ্ছে ভাতে, এগুলো এত সুন্দর লাগে এখন খেতে, মনে হয় যেন আর মাছ মাংস ডিম খাই না, এগুলো দিয়ে ভাত খাওয়া হয়। কিন্তু সব দিন তো আর তেতো দিয়ে খাওয়া সম্ভব নয়। যদি থানকুনি পাতাটা ভাজা হয়ে গেছে তুলে নিয়েছি। এবারে করবো টক, যার জন্য কড়াই দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর সর্ষে। তো শুকনো লঙ্কাটা কোথায় রেখেছি খুঁজে পেলাম না, তাই জন্য আর শুকনো লঙ্কাটা দিলাম না। তো পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমার কেটে রাখা ঢ্যাঁড়সগুলো, যেহেতু ঢ্যাঁড়সগুলো একটু না পিচ্ছিল ভাব থাকে, যার জন্য একটু ঢ্যাঁড়সটা একটু নেড়ে নিতে হয় কড়াইয়ে। তো একটু ভালো করে তেলে নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি কুমড়োগুলো আর দিয়ে দিলাম একটা বড়ো সাইজের টমেটো কেটে দিয়ে ভালো করে এখন কুমড়ো ঢ্যাঁড়স তারপরে আর তোমার টমেটোটা ভালো করে ভেজে নেব আমি। তারপরে বেটে রাখা সরষের জলটা দেবো। তো দেখতে পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে আর হালকা সেদ্ধ হয়ে গেছে আমার কুমড়োগুলো, তার জন্য একটু জল সরষের জলটা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম। তো এই যে দেখো দিয়ে এখন ভালো করে এখন আরেকটু পরিমাণে জল দেবো, যেহেতু টক মানে একটু ফুটবে যেহেতু, তারপরে একটু জলটা একটু বেশিই লাগে টকে, যেহেতু টক খেতে তো সবাই ভালোবাসে, তার জন্য টকটা একটু শুকনো শুকনো হলে ভালো লাগবে না খেতে, আর একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে খেতে। আর তোমাদের সরষা বাটাটা দেখাতে পারলাম না, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করছিলাম, আর চুলো উনুনে রান্না করলে না সব কিছু নিয়ে গুছিয়ে রান্না করতে বসতে হয়, নাহলে পুরো হিমশিম খেয়ে যাই আমি রান্না করতে করতে, কোনটা কী কখন করবো বুঝতেই পারি না। তো এদিকে দেখো সব কিছুর জন্য গুছিয়েই আমি রান্না করতে বসেছিলাম। তো এদিকে দেখো টকে এখন নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর অনেকটাই হলুদ দিতে হয়, নাহলে কালারটা বেশ সাদা সাদা লাগে, দেখতে ভালো লাগে না। তো এখন তো মাছ টকটা আমার ফুটে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে আমার। তো এখন দিয়ে দিচ্ছি আমি মাছগুলো ভেজে রাখা।
মাছগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে নিয়েছি। এখন একটা পুরো বড় সাইজের একটা লেবু কেটে নিয়েছি। লেবুটা দিয়ে আমি টকটা করব, কারণ কি বলতো এখন যেহেতু কুমড়োটা মিষ্টি তো তাই একটু টক না দিলে না মিষ্টি মিষ্টি লাগবে, টকটা ভালো লাগবে না খেতে। একটু টক মিষ্টি টক মিষ্টি লাগবে তাহলেই তো খেতে ভালো লাগবে, তাহলে তো টকটা জমবে, তাই না? তখন হয়ে গেছে আমার টকটা। নামানোর মুহূর্তে দু ছিপির মতো দিয়ে দিলাম সর্ষের তেল, তাহলে সেন্টটা দারুণ আসবে। এটাই হলো সিক্রেট জিনিস যে সর্ষের তেলটা নামানোর সময় দিলে তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো টকটা আমার হয়ে গেছে, আর এতটাই টক হয়েছে যে তুলতে পারছি না, এতটাই ভারী। তো টকটা হয়ে গেছে, নামিয়ে নিলাম আমি। দেখতে পাচ্ছি যে কালারটাও দেখো দারুণ এসে, দুর্দান্ত কালার এসছে। আর এদিকে কুমড়ো শাকগুলো কিছু নরম নরম শাক বেরিয়েছিলো, সেগুলো ভালো করে কেটে নিয়েছি। তো শাকগুলোও ভাজা করব। যেহেতু আমার কুমড়োর শাক কেন, কুমড়ো কেন, কুমড়োর ফুল কেন, কুমড়োর ডাঁটা কেন, সব কিছুই খেতে ভালোবাসি, যার জন্য কিছু জিনিস ফেলতে ইচ্ছে করে না। তো জন্য শাকগুলো সব ভালো করে নুন আর হলুদ দিয়ে এখন শাকগুলো আমি একটু হালকা সেদ্ধ করে নেব। তারপরে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে ভালো করে ভাজবো আমি। তো এই নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে শাকটা আমি সেদ্ধ করে নেব। তো দেখতে পাচ্ছি নেড়ে নেড়ে ভালো করে সময় দিয়ে সেদ্ধ করবো। তো এই দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো এখন আমি শাকটা তুলে নিচ্ছি। তো এবারে কড়াইয়ে তেল দেবো। আর যেহেতু বাটিটা স্টিল বাটি তো প্রচণ্ড গরম হয়ে গেছে, আর মানে বাঁশটা বাঁশ ঢুকিয়ে দিয়েছিলাম উনুনে, তাই প্রচণ্ড জোরে জোরে ধু ধু করে জ্বলছিলো উনুনটা, তাই প্রচণ্ড গরম হয়ে গেছে বাটিটা, নামাতে পারছিলাম না, হাতে পুরো ছ্যাঁকা লেগে গেল। তো এদিকে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আমি তেলে। তো তেলে এখন পেঁয়াজ কুচিগুলো ভালো করে আমি ভেজে নেব। তারপর দেবো রসুন আর লঙ্কা থেতো করা। তো এই দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন আর লঙ্কাটা যে থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। দিয়ে হালকা ভাজবো, বেশি লাল লাল করে ভাজলে না তার গন্ধটা থাকে না, ভালো লাগে না শাক ভাজা খেতে। তার জন্য একটু হালকা ভেজে নিয়েছি আমি। তো এখন দেখো সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে আমি ভেজে নেব শাকটা। আর এভাবে গরম গরম শাক দিয়ে ভাত খাওয়া যা হবে না কি বলবো। আর এদিকে খাওয়া দাওয়ার বলতে এই যে কড়াইটা নামিয়ে দিয়েই আমি ভাত খাওয়া দাওয়ার বেড়ে নেবো। দেখতে পাচ্ছ শাকের ভাজা, থানকুনি পাতা বাটা, মাছের টক, আর এদিকে কুমড়ো ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি। তো আজকে অনেক কিছুই রান্না করে দিয়েছিলাম, করবো না করবো না বলে।
তো বন্ধুরা আজকে কি বলবো, মানে রান্না হয়েছে আজকে এটা কুমড়ো শাক ভাজা, একদম কচি কচি কুমড়ো শাকের ভাজা। আর এটা হচ্ছে থালকুনি পাতা, থালকুনি পাতা এই যে দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছে। আর এটা হচ্ছে সেই কুমড়া ডাঁটার চচ্চড়ি বেগুন দিয়ে, আলু বেগুন দিয়ে। আর এখানে হচ্ছে মাছের টক, বাটা মাছের টক, ব্যাস ঢেঁড়স আর পাকা কুমড়ো দিয়ে টক করেছে। আর তো টমেটো রয়েছে আর লেবু রয়েছে আমাদের সর্ষে বাটার টক। তো এটা আজকে দেখো খাওয়াটা কেমন হবে। তো লঙ্কা একটু মাখিয়ে নিই, এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, আমার তো একটু টকে লঙ্কা না হলে চলে না। তো মাছটাকে নামিয়ে দিই, মাছটা ডিস্টার্ব করছে, বাটিটাতে মাখানো যাচ্ছে না মাছটার জন্যে। তো টক দেখেই তো জিভ থেকে জল আসছে, কি বলবো। আরও তো লঙ্কা এখানে দেওয়া রয়েছে, এই লঙ্কাগুলো প্রচুর রাগ, বলা যাবে না সত্যি। ওহ এই যে দেখো একদম গরম গরম টক, ওয়াহ। আহ তো এই যে দেখো মাখিয়ে নিচ্ছি ভাতে, আর সঙ্গে শাক, শাক একটু মাখিয়ে নিচ্ছি।
এবারে হুম দুর্দান্ত, অনেকদিন পরে এই শাকের ভাজা খাচ্ছি, সত্যি বলা যাবে না। হুম আর এটা বলবো কি, থালকুনি পাতা, থালকুনি পাতা পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম ভেজেছে, এত সুন্দর বলার নেই। এই যে দেখো মাখাচ্ছি, কত সুন্দর লাগছে। এই দেখো থালকুনি পাতা, এই যে সঙ্গে মাখিয়ে নিচ্ছি একদম দুর্দান্ত করে। এইবারে দেখো, হুম হ্যাপি।
তো আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এঁঠো বাসনগুলো নিয়ে চলে এলাম পুকুর পাড়ে ধোয়ার জন্য। তো বাসন সব কটা ধুয়ে নেবো, ধুয়ে ভালো করে রান্না রান্নাঘরে নিয়ে গুছিয়ে রেখে দেবো। আর অনেকটাই বাসন বেরিয়েছে দেখতেই পাচ্ছ। তো কলা পাতে খাওয়া ভালো জানো তো, বাসনও কম বাড়ে আর ধুতেও কম হয়। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।